দোস্ত কি খবর জামাই?
আমাদের এই ঈদ উপলক্ষে সবাই ঢাকা শহর থেকে আগত, আমাদের গ্রাম গ্রামগঞ্জে সবাই মিলে আমরা এখানে হাসি আনন্দ করে ইয়ে খাওয়া, আবার আমরা চলে যাচ্ছি।
হুম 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 হ্যাঁ,
আর খুবই আনন্দিত বন্ধু বান্ধব সবাই আমরা একত্রিত হয়ে সবাই আমরা আনন্দিত।
কিন্তু তুমি তো জারুয়া জামাই তো খুব কিপটে।
তার মধ্যে আমাদের একটা মমিন নামে এক বন্ধু আছে, সে খাতে খাতে আর খাতে পারে না, তারপর সে ওখানে রাখিয়ে দিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর নিখিল মাংস একেবারে কালো মাংস বেশি খাওয়া লাগে, কালো মাংস বেশি
কালা খাসি খাসি কালাবে না, খাসি কালাবে না,
খাওয়া লাগলো। আর কালাম একেবারে সেরকম না, কালাম বেশি গেছে।
না আমি কম খাইছি। আল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভাস্তি জামাই, ওর ফির আবার বন্ধু, কিন্তু খাইনালা আছে, মাংস দাঁত থাকে না, খাইতে পারে তারা,
ভাই ভাই এরকম দাঁত জানি প্রতিদিনই হোক তাহলে ভালো।
খুব খাইতে পারে, বুঝছেন?
প্রতিদিন নিজের বাড়িতে আর খাওয়ার লাগবে না।
হম। তোমার এখন বক্তব্য দোস্ত মশুরের সম্বন্ধে, মশুর কিরকম লোকটা এখন?
খাওয়া খেলা না না, গোস্ত সবাই তিন পিস করে, বড় দুই পিসের বেশি খাওয়ার পায় না।
মশুর আর দেখেন এই যে বাপ
আমার
কি দুই পিসে
বেটা, এই যে বাপ বেটা দেখছেন,
চার পিস করে তো
আমরা পাঁচ সাত পিস করে খাই,
এই বাপ
চার পিসের
আমার পালা কথা কই না
বেটা,
বেশি খাওয়ার পায় না।
তো তুই।
বাপ বেটা কিন্তু সেই খাওয়া খাইছে কিন্তু,
সত্য কথা।
এর অত্যাচারে খাওয়া যায়নি।
দেখছেন, অত্যাচারে খাওয়া যায় নাই, এক অত্যাচারে খাওয়া যায়।
হ্যাঁ নিখিল না হলে তো প্রত্যেক পোয়া মাংস পার হওয়া যায়নি তোমার। রোস্টে সহ আদেশের মাংস খাইছে, আদেশের মাংস খাইছে, কালা আর খাসির মাংস।
এক এক পোয়া কি হয়
আহ।
না না
হাই বন্ধুরা, পর একটা বিয়ের অনুষ্ঠান খাওয়া যাচ্ছে।
জামাই বেশি গেছে আমার, জামাই যে খাওয়া খাচ্ছে,
বেশি গেছে, বেশি গেছে।
এমন খাবার খাইছে মানে আর বলা যায় না।
জামাই যে খাওয়া খাচ্ছে, খাতে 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 প্লেটের থেকে একবার ফেলেই দিছে,
একজন খাতে খাতে মাথা চুল নাই মোহাম্মদ ইসলাম, বুঝছো? ওই ক্যাপ মাথা বুঝাই দেখা হয়েছে, দেখছে, বুঝছা? এত খাওয়া খাইছে, সেই খাওয়া খাইছে।
খাতে খাতে ফেলেই দিছে।
বন্ধুরা, আসলে গ্রাম অঞ্চলের খাওয়া দাওয়া মজাটাই আলাদা, দেখছেন?
এদিকে দেখো, যে আমার ছবি দেখে তুমি অনেক ভিআইপি পাবো।
দেখছো দেখছো, এই দেখছো, আমাদের নিখিল দোস্ত বহুদিন পর আমাদের বন্ধুগুলো একসাথে হয়েছে। ওই আমরা একটা দাও পরে ভয়েস দাও না,
হ্যাপি হ্যাপি, আমরা অনেক হ্যাপি।
পরে ভয়েস দাও।
তখন এটা আমরা কবে পাচ্ছি,
এটা এটা পারবা নগদ পাবা, এটা এডিট করতে হবে, এটা লম্বু
এদিকে দেখো, এদিকে
এটা কবে দেখতে পাচ্ছি আমরা,
আনসার।
এদিকে ধরো,
কালামের আমি গ্যাস দেখি তো
এদিকে ধরো, এদিকে ধরো।
হ্যাঁ
হ্যাঁ
কবে পাচ্ছি এটা আমরা দেখতে?
করে খালি খাই
ছোট পোলাপান গুলো কোনটি এগুলো তো পাই না আর।
আচ্ছা, সবাই আসছে।
ছোট পোলাপান নিয়ে করে তো।
এই এটা খাওয়া খাইতে রয়েছে। বন্ধুরা সবাই দোয়া করবেন আমরা সুন্দরভাবে যেন
হ্যাঁ।
পরে ভয়েস দেবো।
পরে ভয়েস দিবে।
এটা কিন্তু আমার, এটা কিন্তু
দাদা রে,
হ্যাঁ তাহলে সময় হবে না আমরা।
লম্বু দোস্ত, এটা কিন্তু লম্বু দোস্ত।
পাঁচ মিনিট খেলে আমার ঘুরে আসবো তাই।
না না বাবা,
ওই দাদা, ওই দাদা, হ্যালো, এদিকে একটু যাবেন পাঁচ মিনিটের জন্য। হ্যাঁ, খালি যায় ঘুরে নিয়ে আসবো খালি। ওই নানির বাড়িতে, এই যে সামনে।
কোনটা রে?
তোর আর দিন যাবি না তো।
দাদা ব্যাক করেন। হ্যালো, যাবেন? এটা ব্যাক করেন।
সাতালিয়া না কোন জানে ভাই?
ওই না সাঁতারের মাঝে ওই যে পড়ে
কোনটা তো বানাইছে
ওই ওই দিকে ওই দোকান দিকে না এইদিকে রাখ।
আরে না ইটে না
শালা হচ্ছে রে আমার সাথে।
নিখিল তুমি কেমন খাইলে কালাবুড়া, কেমন খাইলে খাসির কালাবুড়া?
সেই সুন্দর, সেই সুন্দর,
কালা খাসির মাংস নাকি?
হ্যাঁ সেই সুন্দর।
খালি মধু।
বড়টা না ছোটটা?
কালা খাসির মাংস। না না রোজ দুখান গেছে, চারখান করে গেল, তাও দিতে আর বাধ্য, মেলা রোজ বেশি হয়েছে।
এ তোর তো কতগুলো তো মাংস আমি তো খাওয়াইলাম, ঠিক আছে? বস্তুগুলো খাওয়ার পর তার কোনো লাই।
আনসার তো ভাতই খাই, ভাতই খাই
হ্যাঁ
না ভাত
মাংস লাগে ভাই, গোল আসার সাথে ওই আগে ওরা
না আমি তো খাই না,
মুই আগে মোর নিয়ম তুই জানি, মুই যেখানে যা মোর খাওয়ার মোর সিস্টেম আছে দাদা।
খাইছি আর মনে করছি
মোর বাপ মোর বাপের হয় না, আমি খাওয়ার সময় আগে মুই আগে খাই না, মোর এটা মোর নিয়ম আগে দেখ।
খাই আর
লাস্ট
তখন ঠান্ডা খাওয়া হলো হয়তো বুয়া না আসুক, কিন্তু এমনি তোর বিয়ে সমস্যা
কি সমস্যা
এ তোর মেয়ে কই?
চলে যাই।
এই সালাদ বন্ধু তো মেয়ে আগে পাঠিয়ে
বাড়িতে গেছা? হ্যাঁ গেল, এবার দুটাই গেল।
আমার বোন আমার মামার এই জায়গা তারা বাইশি হয়েছে,
তুই ইয়া তুলিস নি গেছে মশা ইয়া আমাদের মামুনের অ্যাকাউন্ট
বোন জামাই
ওই যে মামুনুল দেখছেন খাতে খাতে ক্যাব মাথা দিচ্ছেন।
ক্যাপ মাথা দিছে গো।
Live live
like
life life life
কার জায়গা দিছে?
দেখছো মানুষে।
এলে কোন দিন দেখে বানানো এ
অনেকদিন পর দোস্তর মেয়ের বিয়া খাইলাম, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
হচ্ছে এটা কোন দিন লাইট মেরে দেবো এটা।
হ্যাঁ অমায়িক খাওয়া দাওয়া,
আচ্ছা আমার নানাটা দেখে
খাওয়াটা বেশি বড় কথা না, কিন্তু বন্ধুর আমাকে আমার বাড়িতে
আনন্দ।
এদিক দিয়ে যা।
আসবা, আর আমরা তো থাকি না তো, এটা তো কথা হচ্ছে।
দোস্ত দোস্ত খাওয়া দাওয়া কেমন হচ্ছে কও দেখি?
সেই সুন্দর হয়েছে দোস্ত, সুন্দর হয়েছে।
খাওয়া সুন্দর হয়েছে? মা তোমার কেমন কেমন হচ্ছে খাওয়া দাওয়া কও দেখি? সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ গাও।
এ পাঁচশোর মানুষ, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খাওয়া।
খুব সুন্দর হয়েছে।
অনেকদিন পরে খাইলাম যা।
ভাস্তা তুমি খাও, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
এ বাবা বাবা আদিল, এ আদিল এমুখ, আদিল এমুখ,
হ্যাঁ
খাওয়া কেমন হচ্ছে বলো?
খুব ভালো হচ্ছে।
ভালো। এই কাবেলা খাওয়া দাওয়া কেমন হয়েছে তোমার?
এ ডাকে ভালো হচ্ছে।
কাবিলা
ভালো হয়েছে। কতগুলো খাইছ?
ভালো কাউ হে
খুব খাইছ? তুমি তো খাতে খাতে মাথা চুলি তো শ্বাস করে ফেলেছ।
কেজি খানেক
কা কা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। কা
হ্যাঁ দাঁড়িয়ে জামাই, ভাস্তি জামাই ভালো আছো?
ইনশাল্লাহ
দোস্ত খাওয়া দাওয়া কেমন হয়েছে তোমার?
খুব খাওয়া দাওয়া ভালো হলো। মেলা দিন খাওয়া পর খাইলাম, কিন্তু মাঝে মাঝে যদি এরকম যদি না দাওয়াত পেতাম মনটা খুব ভালো আনন্দ হতো, হ্যাঁ মজা হতো, খুব ভালো হতো।
কিন্তু ঠান্ডা খাওয়া ছিল না, খাওয়ার দরকার।
এটা এরকম ঠিক আছে,
লাইভে দিছে ভাই, লাইভে লাইভে দিছে।
যাই হোক, তোমার তোমার খাবারটা যদি ভালো হয়ে থাকে দোস্ত, তুমি কিন্তু সাথে মায়ের জন্য কিন্তু দোয়া করবা, বুঝছো?
মেলা দিন পর। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সে যেন সুখী হতে পারে, ঠিক আছে?
এর সাথে মেয়ের জন্য উল্টা পাল্টা কথা কইছে, মায়ের জন্য।
আমি সে মেয়ের জন্য তো মেয়ের জন্য মা মেয়ে কথা।
আমার মেয়ে একই ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখ ইনশাল্লাহ।
বাবা
তো দোস্ত তুমি
হ্যাঁ, মাঝে মধ্যে এরকম একটু করে দাওয়াত দিলে আমি খুব আনন্দিত।
আবার কব কি হয়েছে?
এরকম মাঝে মধ্যে দাওয়াত দিলে আমি খুব আনন্দিত, খুব গর্ব।
আমার মাসে বাইরে খরচটা কম পড়ে।
মাসে আমার বাড়ির খরচ খেলা কম হয়।
খুব করবে। যাই হোক, এটা আমাদের দোস্ত মশিউর অর্থাৎ ভাস্তি জামাই, বুঝছেন?
এটা কিন্তু ভালো গেছে না?
আমার দোস্ত ফির ভাস্তি জামাই, মানে সে বলতেছে যে এরকম করে মাঝে মধ্যে একটু খাবার টাবার ভালো পেলে তার মনে মনটা খুব ভালো লাগে, তাই না? তা আমরা বিয়ে আর এখন বাজাবো, বুঝছো দোস্ত?
হ্যাঁ
এই মশিউর, তাহলে খাওয়া সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, খাওয়া সুন্দর হয়েছে। দোস্ত তোমার কেমন আছে খাওয়া দাওয়া কও?
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ হুম
এইরকম যেন আমাদের মাঝে মাঝে খাওয়া দাওয়া ভালো হয়, সবাই যেন একত্রিত ভাবে আমরা হতে পারি,
দোকানে থামে ঠান্ডা ঠান্ডা খাই একটু।
হ্যাঁ
তার জন্য সবাইকে শুভকামনা।
আরে সামনে
এই ভ্যানত চড়ে তো কোনো আরাম হলো না,
গুড বাই।
আচ্ছা,
বুঝছো? ভ্যান টানের উপরে না, চেহারা ভ্যানা থেকে চেহারা ভ্যানা ভ্যানে চড়া লাগতো।
তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে আমার বহুদিন পর একটা বিয়ে খাইলাম এই ঈদের ছুটি পাওয়ার সত্ত্বে, যার কারণে রাতে একটা বিয়ে খাইতে পারলাম। একটা ভাগ্য ছিল, ভাগ্য ছিল। এই যে আমরা সব বন্ধুরা সব যাতেছি একসাথে, ঠিক আছে?
ফ্রি দিয়েছিল।
সবাই আমরা যাতেছি, ঠিক আছে? এই যে এটা হলো আনসার আমার দোস্ত, ঠিক আছে, বুঝছো?
পাঁচ মিনিটের বাদে তো পরে বলতে যাচ্ছে।
আমরা অনেকদিন পর আমরা
তো যাই হোক, দেখা যায় আমার।
হ্যাঁ দেখা যায়।
যাই হোক বন্ধুরা, আমাদের দোস্ত মেয়ের বিবাহ খাওয়া আসলাম, আমরা আসলে আনন্দিত। খাওয়াটা বড় কথা না, এই যে গেলাম আসলাম, এটা কিন্তু একটা খুব একটা আনন্দ লাগলো।
সবাই মিলে একসাথে হয়েছি।
সবগুলো বন্ধু একত্র হয়েছি, খাওয়া দাওয়া খারাপ না। গ্রামের ভিতরে এখনো আসলে ঢাকার ভিতরে মতন খাওয়ার সিস্টেম হয়ে গেছে। তা আমরা আসলে কি আর বলবো, এখন আমাদের গ্রামে ঢাকা বলতে হবে, বুঝছেন? এখন কমিউনিটি সেন্টারের মতন সব জায়গায় হয়েছে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়া হয়েছে। সবাই দোয়া করবেন যেন আমার দোস্তর মেয়ে যেন তার জামাই যেন সারা জীবন সুখে থাকে, এই কামনা শেষ করছি আজকের মতন। আল্লাহ হাফেজ। এবং আবার বন্ধুগুলো দেখা যাচ্ছে, বন্ধু এই যে মানে ভাস্তি হয় আবার নাতি হয়, কোনো অভাব নাই। যেটা আমার দোস্ত, এরা যে ভাজতে পাবেন না খানি, খালি খাইনে আলাদা দেন না, পানি খাতিছে।
লাইভে দিছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এগুলো আমরা আসলাম খাইতে।
ওখানে দেখা, ওখানে লাইভে ওখানে দেখা।
এই যে এটা ছিল জাহাঙ্গীর আলম, হচ্ছে জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম লাইভে লাইভে দিছে।
জাহাঙ্গীর আলম ও খাওয়া দাওয়া চলতেছে বোধহয়। ওরা কারণে জাহাঙ্গীর আলম সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ আমরা যেন সুষ্ঠুভাবে বাড়িতে পৌঁছতে পারি, ঠিক আছে? খাওয়া দাওয়া অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা আমরা আসলে ভিডিওটা করলাম ভরতখালী, ভরতখালী, ভরতখালী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, এই যে জাহাঙ্গীর আলম, ওর নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই, আমাদের সিনিয়র ভাই। এই যে গেল, দেখছো আমার ঠিক করে গেছে।
আসলে মুরব্বী মানুষ,
বুঝছেন?
মানে নানা
সবাই ভালো
সামনের লোক সব
নানা বাড়ির
থাকবেন,
মুরব্বী মানুষ।
মুখে যাওয়া গেল না।
সুস্থ থাকবেন।
আমাদের ছেলেগুলো এক ইয়ংগুলো একজনও নাই।